প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, PHILOSOPHY GUIDE-এর পক্ষ থেকে আমি সাহেব স্যার তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। 1432 সকলের খুব ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব আমার দর্শন আলোচনায়, তা হলো বাঁকুড়া ইউনিভার্সিটি বা বাঁকুড়া ছাড়াও আমাদের রাজ্যের যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলি রয়েছে তাদের প্রত্যেকটি পাঠ্যসূচিতেই রয়েছে history of western philosophy part 2, যেটাকে বলা হচ্ছে বাঁকুড়া ইউনিভার্সিটির ক্ষেত্রে। তো মেজর এবং মাইনর সেমিস্টার 2 এর বিষয়ে আছে দেকার্তের যে আলোচনা সেখানে রয়েছে দেহ এবং মনের সম্বন্ধ বিষয়ে দেকার্তের অভিমত। তো এই দেহ এবং মন এদের সম্বন্ধ বিষয়ে পাশ্চাত্য অধিবিদ্যায় অনেকগুলি মত রয়েছে। তার মধ্যে সর্বপ্রথম ফরাসি দার্শনিক রেনে দেকার্ত দেহ এবং মনের সম্বন্ধ বিষয়ে যে মতবাদ প্রতিষ্ঠা করেছেন সেটি দর্শনের ইতিহাসে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বা মিথস্ক্রিয়াবাদ নামে পরিচিত। তো আমরা এই ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বা মিথস্ক্রিয়াবাদ নিয়ে আলোচনা করব। তো দেকার্ত সর্বপ্রথম দেহ এবং মনের সম্বন্ধ বিষয়ে এই আলোচনা করতে গিয়ে বললেন যে দেহ এবং মন হলো দুটি স্বতন্ত্র এবং ভিন্ন জাতীয়, এদের একটি অপরটির বিরোধী। তিনি দেহ এবং মনের মধ্যে পার্থক্য দেখিয়েছেন এবং বলেছেন যে দেহ হলো অচেতন এবং এর ধর্ম হলো বিস্তৃতি, কিন্তু অন্যদিকে মনকে তিনি চেতন বলেছেন এবং মনের কোনো অবস্থান তিনি দেখাননি। কিন্তু তিনি এই দেহ এবং মনকে পৃথক বা স্বতন্ত্র বললেও তিনি দেখিয়েছেন যে দেহ এবং মন এরা পরস্পর পরস্পরের উপর ক্রিয়া প্রতিক্রিয়া করে।
এবং এই দেহ এবং মনের মধ্যে একটা কার্যকারণ সম্পর্ক তিনি লক্ষ্য করেছিলেন। ডেকার্ত যেহেতু বুদ্ধিবাদী দার্শনিক, তাই তিনি দেহ এবং মনের মধ্যে আবশ্যিক সম্বন্ধকে বা অনিবার্য সম্বন্ধ রয়েছে সেটিকেও মেনেছেন। তা ডেকার্ত এই দেহ এবং মনের সম্বন্ধ ব্যাখ্যা করতে গিয়ে বললেন যে এমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে দৈহিক ঘটনা মানসিক ঘটনার উপর নির্ভরশীল, আবার কোনো কোনো ক্ষেত্রে মানসিক ঘটনাও দৈহিক ঘটনার উপর নির্ভরশীল। অর্থাৎ আমরা দেখেছি যে দেহে যদি আমাদের অসুস্থতা থাকে তাহলে মনে কোনো শান্তি থাকে না, আবার মন যদি আনন্দ না থাকে তাহলে আমাদের দৈহিক সক্রিয়তাও বৃদ্ধি পায় না। সুতরাং তিনি বললেন যে দেহ এবং মনের মধ্যে একটা ক্রিয়া প্রতিক্রিয়া রয়েছে, এই ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে আমাদের দেহ এবং মনের মধ্যে একটা সম্বন্ধ স্থাপিত হয়েছে, যেটিকে উনি বললেন ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বা মিথস্ক্রিয়াবাদ। আবার ডেকার্ত তার the passion of soul গ্রন্থে দেখিয়েছেন যে দেহ এবং মনের মধ্যে যে ক্রিয়া প্রতিক্রিয়া বা মিথস্ক্রিয়া সেটাও লক্ষ্য করা যায়। অর্থাৎ এই যে দেহ এবং মন এরা পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল, এবং তিনি বললেন যে মন বা আত্মা এর অধিষ্ঠান হল মস্তিষ্কের অভ্যন্তরে পিনিয়াল গ্রন্থিতে। অর্থাৎ তিনি বললেন যে আমাদের যে মন তা অবস্থান করে কোথায়? মস্তিষ্কের অভ্যন্তরস্থ পিনিয়াল গ্রন্থিতে। এভাবে তিনি বললেন যে সেখান থেকে পরস্পর পরস্পরের উপর ক্রিয়া প্রতিক্রিয়া করতে পারে। এইভাবেই তিনি দেহ এবং মন সম্পর্কে তার মতবাদকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন। কিন্তু পরবর্তীকালে সমালোচকরা এটিকে সর্বাংশে মানেননি। তারা এই মতবাদের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ তুলেছিলেন। তারা বলেছেন যে ডেকার্তের এই অভিমত একটা দুর্বোধ্য অভিমত, কেননা ডেকার্ত বলছেন যে দেহ এবং মনের মধ্যে একটা সম্বন্ধ রয়েছে, কিন্তু কি করে সেই সম্বন্ধ স্বীকার করা যায়? কারণ দেহ এবং মন এরা তো ভিন্ন জাতীয়, দুটি ভিন্ন জাতীয় বিষয় বা বস্তুর মধ্যে কখনোই কার্যকারণ সম্পর্ক স্বীকার করা যায় না। এটি কিন্তু সমালোচকরা বলেছেন ডেকার্তের প্রত্যুত্তরে। অর্থাৎ ডেকার্ত যে মতবাদ দিয়েছেন তার সমালোচনায় এই কথাটি বলেছেন সমালোচকরা। পরবর্তীতে আবার সমালোচকরা বলেছেন যে ডেকার্তের যে মতবাদ সেখানে ভ্রান্তি রয়েছে। এই ভ্রান্তিটি কেমন? না, উনি বললেন যে দেহের যে ধর্ম সেটা হলো কি না বিস্তৃতি, কিন্তু তিনি তো মনের কোনো ধর্ম দেখাননি। কিন্তু পরবর্তীকালে তিনি মনের অবস্থান হিসাবে তিনি মস্তিষ্কের অভ্যন্তরে পিনিয়াল গ্রন্থির কথা বলেছেন। কিন্তু এটি কি করে সম্ভব? এতে তো দ্বিচারিতাই হয়ে যায়, তাই না? যে একবার বলছেন যে মনের কোনো স্থান ব্যাপ্তি নেই, দেহের স্থান ব্যাপ্তি আছে, কিন্তু পরবর্তীতে আবার তিনি বলতে চাইলেন যে না, মনের স্থান ব্যাপ্তি রয়েছে মস্তিষ্কের অভ্যন্তরে পিনিয়াল গ্রন্থিতে। সুতরাং ডেকার্তের এই মতবাদ একটি ভ্রান্তিপূর্ণ মতবাদ বলে ধরে নেওয়া হয়েছে। এই কারণেই ডেকার্তের মতবাদটি সর্বাংশে গ্রহণযোগ্য বলে মনে করা যায় না। তো আমাদের এই ডেকার্তের দেহ এবং মনের সম্বন্ধ বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বা মিথস্ক্রিয়াবাদের আলোচনা এটুকু অবধি করা হলো। আমরা আমাদের দর্শন আলোচনায় এভাবেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তোমরা প্রত্যেকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলো এ ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ।